আয়না নিয়ে রূপকথার কি আর শেষ আছে? আরশি অথবা আয়না, যাতে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ দেখার কাহিনী তো সবারই জানা। হারানো বা গোপন স্থানে থাকা কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থানও নাকি নিখুঁতভাবে বলে দিতে পারে জাদুর আয়না। কোথাও এই বস্তু সৌভাগ্যের প্রতীক, কোথাও তা আবার বয়ে আনে দুর্ভাগ্য। আয়না নিয়ে পৃথিবীর দেশে দেশে গল্প, গাথা ও রহস্যের আদি অন্ত নেই। প্রাচীন গ্রিসে ডাইনিরা আয়না ব্যবহার করত। খ্রিস্টের জন্মের প্রায় তিনশো বছর আগের সেসব প্রাচীন গাথায় বলা আছে, ডাইনিরা নিজেদের দৈবাদেশ ও বাণীগুলো লিখে রাখত আয়নার মাধ্যমে। প্রাচীন রোমেও আয়নার প্রচলন ছিল। সেখানে ধর্মগুরুরা অতীত, বর্তমান ও ভবিষ্যৎ বর্ণনা করার জন্য আয়না ব্যবহার করতেন। প্রাচীন মিশরীয়রা আয়না তৈরি করতে ব্যবহার করত তাম্রচূর্ণ। তামার সাথে দেবী হাতরের সম্পর্ক ছিল বলে ধারণা করত মিশরীয়রা। হাতর ছিলেন সৌন্দর্য, প্রেম, সমৃদ্ধি ও জাদুর দেবী। প্রাচীন এজটেকরা আয়না বানানোতে ব্যবহার করতেন অবসিডিয়ান, যা মূলত কাচের মতো দেখতে এক জাতীয় কালো আগ্নেয় শিলা। এজটেকরা বিশ্বাস করত তারা দেবতা তেজকেটলিপোকার সাথে সম্পৃক্ত। রাত্রি, সময় ও বংশ পরিক্রমায় পাওয়া স্মৃতির দেবতা ছিলেন এই তেজকাটলিপোকা। স্বর্গালোক থেকে এই মাটির পৃথিবীতে আসা যাওয়ার ক্ষেত্রে শক্তিধর এই দেবতা আয়নাকে তার মাধ্যম হিসেবে ব্যবহার করতেন। প্রাচীন চীনে চাঁদের স্বর্গীয় শক্তি ধরে রাখার জন্য আয়না ব্যবহারের চল ছিল। কথিত আছে, চীনের এক সম্রাট জাদুকরী এক আয়না বসিয়ে নিজের সাফল্য পেয়েছিলেন। আজ থেকে প্রায় দু হাজার বছর আগে পঁচিশ খ্রিস্টাব্দে চীনের সম্রাট কিন she Huang দাবি করেছিলেন, আয়নার দিকে তাকানো মানুষের মুখে তাকিয়ে তিনি তাদের আসল চিন্তাভাবনা ও মনের খবর পড়তে পারতেন। জার্মানদের স্নো হোয়াইট রূপকথার কথা বলা এক আয়নার কথা আছে। সেই আয়না সবসময় সত্য কথা বলতো। জার্মানির বাভারিয়া অঞ্চলের লোর এলাকার জনগণ একসময় বিশ্বাস করত যে আয়না সর্বদা সত্য কথা বলে। আয়না নিয়ে বহু কুসংস্কার রয়েছে। আয়না ভেঙে ফেললে সাত বছরের জন্য দুঃখের দিন শুরু হয় বলেও অনেকে মনে করতেন। প্রাচীন রোমানরা মনে করত মানুষের সাতটা করে জন্ম থাকে, আর কেউ যদি কোনো জন্মে একটা আয়না ভেঙে ফেলে তবে আয়নার ভাঙা টুকরোগুলোর ভেতরে সেই ব্যক্তির আত্মা আটকা পড়ে যায়। আবার পূর্ণজন্ম না হওয়া পর্যন্ত সেই ব্যক্তির মুক্তি ঘটে না বলে মনে করত রোমানরা। তবে ভাঙা কাচের সকল টুকরো জড়ো করে যদি মাটির নিচে পুঁতে ফেলা যেত বা খরস্রোতা নদীর বুকে ফেলে দেওয়া যেত, তবে আর দুর্ভাগ্য থাকত না বলেও মনে করা হতো। তবে আয়না ভেঙে ফেলাকে পাকিস্তানে দুর্ভাগ্য নয়, বরং সৌভাগ্য বা ইতিবাচক ঘটনার ইঙ্গিত বলেই মনে করা হয়। অর্থাৎ আয়না ভেঙে গেলে কোনো একটি অশুভ শক্তি গৃহ ছেড়ে যাচ্ছে বা শুভ কিছুর সূচনা ঘটতে যাচ্ছে বলে মনে করা হয়। আর অভিনেতারা তো আয়না নিয়ে রীতিমতো কুসংস্কারে আক্রান্ত।
কোনো অভিনেতা যদি আয়নার সামনে নিজে নিজে সাজ পোশাক পরতে থাকে আর তার ঘাড়ের উপর দিয়ে যদি অন্য কেউ উকি দিয়ে দেখে, তবে সেটিকে একটা খারাপ কিছু বা মন্দ ভাগ্যের ইঙ্গিত হিসেবে দেখা হয়। প্রাচীন কিছু সংস্কৃতিতে বিশ্বাস করা হতো যে আয়নার মধ্যে মানুষের আত্মা বা মানুষের ভিতরের প্রকৃত সত্তার ছায়া পড়ে। এই ধারণাটি হয়তো এই বিশ্বাস থেকে এসেছে যে ভ্যাম্পায়ার বা মানুষরূপী রাক্ষসদের আত্মা নেই, আর তাই তাদের কোনো ছায়াও পড়ে না। অতএব আপনি যখন আজকে আবার আয়নায় নিজের দিকে তাকাবেন, একটু ভালো করে দেখবেন তো সেখানে কার ছায়া আছে। যাকে দেখা যাচ্ছে সে সত্যিকারের আপনিই তো?